Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দূর্গা পূজো সিরিজের প্রথম পর্ব। ষষ্ঠী স্পেশালে যদি গরম গরম লুচি বা পরোটার সাথে যদি কাশ্মীরি আলুর দম হয়, তা আবার niramish, তাহলে কেমন হয়? তো চলুন না দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য আমি আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে দুভাগ করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে এখন আমি এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে আলুটাকে মাখিয়ে নিলাম। আর এদিকে আমি শুকনো খোলায় দারচিনি, লবঙ্গ এবং এলাচ ভেজে নিয়েছি। আর এটাকে এখন একটা ছোট হামানদিস্তার মধ্যে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও কিন্তু করে নিতে পারেন। আর আমি আধ ঘন্টা আগে থেকে 25 গ্রাম পরিমাণ চালমগজ ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এখন এই পোস্ত এবং চালমগজের একটা পেস্ট রেডি করে নিচ্ছি। দেখুন, পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আমি এটা শিলনোড়াতে করেছি, আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু করে নিতে পারেন। এখন আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। এখন এটাকে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে টমেটো এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট রেডি করে নেব। আর টমেটোর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। তো দেখুন, পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঘিও করতে পারেন। এখন আগের থেকে হলুদ এবং লবণ মাখিয়ে রাখা আলুগুলোকে তেল গরম করে দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে আমরা ভেজে নেব 10 মিনিট মতো। তো দেখুন, আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন ওই একই কড়াইতে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগের থেকে রেডি করে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্টটা। এটাকে দিয়েও 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম রেডি করে রাখা চালমগজ এবং পোস্তর পেস্টটা। এটাকে দিয়েও পুরোটার সাথে মিশিয়ে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। তো দেখুন, এখন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই অবস্থায় এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা আলু। আলুটাকে দিয়েও পুরো মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ টক দই। টক দইটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বাটনা ধুয়ে রাখা জল 1 বাটি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ ড্রাই রোস্ট করে রাখা মশলা। এখন এই সমস্ত মশলাটাকে ভালো করে পুরোটার সাথে মিশিয়ে দিয়ে দিলাম আরও ছোটো বাটির 1 বাটি পরিমাণ জল। জলটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার পরিমাপ অনুযায়ী লবণ এবং স্বাদের জন্য চিনি। চাইলে আপনারা চিনিটা নাও দিতে পারেন। লবণ এবং চিনিটাকে দিয়েও ভালো করে মিশিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট আলুটাকে সেদ্ধ হতে রেখে দিচ্ছি। তো দেখুন 15 মিনিট পর আমি চলে এসেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা এবং 1 চামচ পরিমাণ ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কেটে দেখিয়ে দিই আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এখন একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে রেখে দিচ্ছি যাতে ঘিয়ের গন্ধটা না কাশ্মীরি আলুর দম থেকে চলে যায়। তো দেখুন বন্ধুরা, আমাদের কাশ্মীরি আলুর দম কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, যদি আপনাদের এই কাশ্মীরি আলুর দমের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি এই কাশ্মীরি আলুর দমটা সার্ভ করে নিচ্ছি গরম গরম চিড়ের পরোটার সাথে। আপনারা যদি এই চিড়ের পরোটা রেসিপিটিও চান তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু লিখতে ভুলবেন না, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফাইড হয়ে যান।